আপনাদের কথাগুলোকে একেবারে নিজের মনে করে আমরা বলার চেষ্টা করেছি আমরা আলোচনা করে কিছু সংবাদ আপনাদের জন্য নিয়ে এসেছি ভাইরা প্রথমে আমরা আমাদের কর্মচারী ভাইদেরকে একটা সংবাদ দিতে চাইছি সংবাদ এটা এই জন্য আগে তাদেরকে দিচ্ছি গত আন্দোলনে আমরা চেয়েছিলাম আমাদের শিক্ষক ভাইদের সাথে আমাদের কর্মচারী ভাইদের তাদেরও উচ্চতা তারা বৃদ্ধি পান কিন্তু আমরা অনেক চেষ্টা করে পারিনি অনেক কর্মকারী ভাই আমাদের ইনশাল্লাহ আপনাদের উৎসব আগে ছিল পঞ্চাশ পঁচাত্তর পার্সেন্টের ডিউ লেটার আমাদের মানে আন্দোলনের আলটিমেটামের প্রেক্ষিতে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় করে যেতে সবাই বলে আলহামদুলিল্লাহ বলেছেন যে আপনাদের এই আন্দোলনের আপনারা প্রেক্ষিতে গত সাতই আগস্ট কর্মচারীদের উৎসব পাতা ও পঞ্চাশ থেকে পঁচাত্তরে উত্তীর্ণ করার জন্য আমাদের ডিউ লেটার আমরা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় পাঠিয়ে দিয়েছি বলে আলহামদুলিল্লাহ এটা আমাদের কর্মচারী ভাইদের জন্য সুসংবাদ

লিখিত আবেদন এবং আলতুমনের আল্টিমেডামের প্রেক্ষিতে ইতিমধ্যে আমরা শিক্ষকদের পারিবারিক এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে দুই হাজার টাকার জন্য মেডিকেল ভাতা পাঁচশো থেকে বৃত্তি করে এক হাজার টাকার জন্য ইতোমধ্যে আমরা সাতটি আগস্ট আমাদের আমার কথা শুনবেন আর আগে কথা বলবেন না আমরা ইঠমধ্যে এই বিশেষ কথা শুনুন ব্যাথা ভিড় নিতে হবে তো ব্যথা শেষ করতে দিতে হবে ব্যাথা শেষ করতে নিতে হবে স্কার বাসায় বলে দিয়ে এসেছি আপনারা যে ডিও লেটার দিয়েছেন এক হাজারকে দুই হাজার টাকা দাঁড়িয়ে বারাব তারা বলেছে আমরা এক সমান দাঁড়িয়েছি আমি বলেছি যে সুনাম করেন থাকি বিগত সরকার একশো চারশো করেছে বলেছে তিনশো ভাগ বাড়াইছি একেবারে সবার মুখের উপর বলেছি এটা সুমন করে থাকি সমাজ মেনে নিবে না আমি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে এসেছি শিক্ষক সমাজ কোন ভাবে বাড়ি বাড়া চুপ করার মেনে নিবে না মেনে নিবে না আমি তাকে প্রস্তাব দিয়েছি মন্ত্রালয় বলেছি এবং আমাদের উপদেষ্টা মহোদয় আমরা বলছি আমি এখন আপনাকে বলতে পারবো যে আমাকে সরকারি নিয়মে কিন্তু বাজেট তো পাশ হয়ে গেছে আমি বললেই তো এত বড় দাবি চাইলেও তারা পারবে না আমরা দাবি জানিয়েছি কমপক্ষে আমাদের বাড়ি হবে আমরা আমাদেরকে বলেছেন আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আপনাদের প্রত্যাশার মধ্যে এটার জন্য কত টাকা হিসাব লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে যে আপনারা দেন আমার নির্দিষ্ট কাজ করবে এরপরে আমরা একটা সামারি তৈরি করে আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলবো কিন্তু আমরা আপনাদের এই দাবিটার ব্যাপারে একমত যে এটা পার্সেন্ট আকারে হোক প্রাথমিকভাবে বলতে পারেন শিক্ষা মন্ত্রণালয় পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়া প্রাথমিকভাবে বিষয়টা তারা মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ এখন পার্সেন্ট কতটুকু হবে এটা আগামী দিনের আন্দোলন আগামী দিনের দিক তৎপরত আপনার নির্ভর করবে এই মেডিকেল ভাতার ব্যাপারে আমরা এত চাপাতাপি করি নাই আমরা মূল ফোকাসটা দিয়েছি বাড়ি ভাড়ার উপরে আমি বলছি আপনি যদি আমাকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন মেডিকেল হ্যাঁ মেডিকেল আপনি পাঁচশো থেকে এক হাজার করলে আমাদের আপত্তি নাই কারণ আমার